ধর্মরাজ মন্দির চম্বা, পৃথিবীর এটি এমন মন্দির যে মৃত্যুর দেবতা যমরাজের পুজো করা হয়। এটি মানা হয় কোনো মানুষের মৃত্যু হলে ওই আত্মাকে সর্বপ্রথম এইখানেই নিয়ে আসা হয়। তারপর যমরাজের আদালত শুরু হয়। ওই আত্মার সম্পূর্ণ জীবনের পাপ ও পুণ্যকে মাপ করা হয়। এই সব করার পর যমরাজ সিদ্ধান্ত নেয় এই আত্মা স্বর্গে যাবে না নরকে যাবে। যেসব লোক মৃত্যুর আগে এই মন্দিরে যায়, মানা হয় স্বয়ং যমরাজের দর্শন হয়। যেমন মৃত্যুর আসার আগে যমরাজ প্রত্যেক মানুষকে চিঠি পাঠাতে শুরু করে। ওই চিঠিগুলি কি আর এত ভয়ঙ্কর রূপ কিভাবে পেল? যমরাজের অনেক অজানা তথ্য যা শুনে আপনি চমকে যাবেন। ঋগ্বেদ অনুসারে যমরাজ সূর্যদেব ওর স্ত্রী দেবী সঞ্জনার পুত্র। বলা হয় যমরাজ ও তার যমজ বোন ইয়মি এই পৃথিবীতে জন্ম নেওয়া সর্বপ্রথম মহিলা। যেমন এই পৃথিবীতে ধ্রুব সত্য যে জন্ম নেয় তার মৃত্যু নিশ্চিত, তেমনি যম ও ইয়মের মৃত্যু নিশ্চিত ছিল। যখন যমরাজের মৃত্যু হয় এবং এই পৃথিবীতে যমরাজ জন্ম ও মৃত্যু নেওয়া প্রথম ব্যক্তি ছিলেন। বেদ অনুসারে Yamraj is the first mortal. Yamraj মৃত্যুর পর মৃত্যুর সঙ্গে আরও ঘনিষ্ঠ হতে থাকে, আরও সব দুনিয়াতে যাবার রাস্তা বানাতে শুরু করে। সেখানে আজও প্রেতের রাজত্ব চলে। ফার্স্ট মর্টেল বলে মৃত হওয়া মানুষের মধ্যে প্রধান ছিলেন। যেমন যেমন বেদ যমরাজের ঘটনা আগিয়ে নিয়ে যায়, ওর সম্পর্কে মৃত্যু আরও মৃত্যু ধাঁধাতে আরও গভীর হয়ে যায়। আমাদেরকে সবসময় গভীর রং, বড় লাল রঙের চোখ ও যমরাজের বড় ভয়ঙ্কর ভীষণ রূপের কথা বলা হয়েছে, যে কালো রঙের মোচ ও কালো রঙের মহিষা নামক এক মোষের উপরে চড়ে বেড়াতে দেখা যায়। এই ভয়ঙ্কর রূপ লোকজনকে ভয় লাগে, কিন্তু এই ভয়ঙ্কর রূপ জন্মের সময় ছিল না। পুরাণ অনুসারে দেবতার মধ্যে সবথেকে সুন্দর ছিলেন। এই কথা যমরাজের খুব আত্ম অহংকার ছিল।
রূপের কারণে পৃথিবী ও স্বর্গের সব স্ত্রীরা ওর দিকে আকর্ষণ হতো। কিন্তু একদিন এমন সময় আসে, যমরাজ আস্তে আস্তে নিজের দায়িত্ব ভুলে নিজের সৌন্দর্যতায় ব্যস্ত হয়ে পড়ে। এর পরিমাণ এতটাই ভয়ঙ্কর হয়ে পড়ে, পৃথিবীতে কারো মৃত্যু হচ্ছিল না। সব লোকজন ভেবে নিয়েছিল তারা নাকি অমরত্ব লাভ করেছেন, কিন্তু পৃথিবীতে এত বোঝ সহ্য করা খুব কষ্টদায়ক হয়ে পড়ে। এই সব বিরক্ত হয়ে পৃথিবী মাতা শিবজির কাছে সাহায্য চায়। শিবজি যমরাজকে শাস্তি দেওয়ার জন্য সিদ্ধান্ত নেয়। যমরাজকে কৈলাস পর্বতে ডাকে এবং পাশের একটি পুকুর থেকে জল ভরতে বলে। কেন? ভগবান নিজের তেষ্টা মেটাবার জন্য। যখন যমরাজ পুকুরে জল ভরার জন্য নিচু হয়, ওই স্থির জলে নিজের ছায়া দেখে চমকে ওঠে। জলে কালো বড় বড় মোচ, ভয়ঙ্কর চেহারা ও মানুষ দেখে ভয় পায় যেন, মাথায় বড় বড় শিং ছিল। যখন বুঝতে পারে ওই সব নিজেরই রূপ, ও দৌড়ে ভগবান শিবের কাছে আসে। ততক্ষণ ভগবান শিব নিজের তপস্যায় লীন হয়ে পড়ে। নিজের এই ভয়ঙ্কর রূপ দেখে যমরাজ প্রচণ্ড চমকে যায় ও নিজের সৌন্দর্যতা চলে যাওয়াতে বিষ্ণুজির আরাধনা করতে লাগে। কয়েক সাল বাদ বিষ্ণুজি যমরাজের সামনে প্রকট হয়, ওর ইচ্ছার কথা বলে। উনি সুন্দর রূপের ফিরে পাওয়ার জন্য বলে। ভগবান বিষ্ণু বলে, ওই সুন্দর রূপ আর ফিরে পাবে না, কিন্তু মাথায় যে শিংটা আছে তুমি অন্য কোনো জীবের মাথায় লাগাতে পারবে। ওই জীব যমরাজের বাহন হবে। এটা সবসময় মনে করিয়ে দিবে নিজের কর্তব্য থেকে হারিয়ে গিয়েছিল, তাই ওর সঙ্গে কি হয়েছে। এই জন্য আজও মহিষ নামক এক মোষের পিঠে চড়ে যমরাজকে ভয়ঙ্কর রূপে দেখা যায়।